থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম বেটা তুই মারলামি মায়ের দিকে যা বলেই গিয়েছিলেন শেষ জমানায় কাফের তোমাদেরকে এমন ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাবার খেতে বসেছে সাহাবিরা ওই যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাসাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ তোমাদের এইরকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদরে ঠেকাই দেই সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকাই দেই মোতাব যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকাই দেই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবিরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা এরকম হবে তোমরা সংখ্যায় হবা সমগ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের আবার আবহাওয়ার যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য তইরন আবাবিল আসবে এটা সেই যুগ নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে কথা কি বুঝতে এটা নিজেদের তাকদীর নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে আমাদেরকেই করতে হবে পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশাআল্লাহ কোনো মাজলুমের অধিকার আর খর্বিত হবে না প্রত্যেক মজলুম তার অধিকার ফিরে পাবে একটা বোনের এক বদলা আমরা যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এদের রক্তের বদলা আমরা নিবই নিব আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবে ও বেঁচে না থাকলে তার সন্তান নিবে ইনশান আমরা কিছু ভুলি নাই ভুলে যাবও না ইনশাল এই দুনিয়া কতদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছেন তোমাদের যা করার করো যা ইচ্ছা করতে থাকো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে যেখানে মুসলমান সেখানেই নির্যাতন চায়নায় নির্যাতন ওইখানে ইয়াতে কি বলবো নাকি সিরিয়াতে নির্যাতন তারপর ইয়েমেনে নির্যাতন ফিলিস্তিনে নির্যাতন ইরাকে করে গেল তারপরে ওই যে করে জর্ডানে করতেছে আরব কান্ট্রিগুলোর মধ্যে আফ্রিকার কান্ট্রিগুলো যে কোনো জায়গাতে খালি মুসলমানদের উপর নির্যাতন এর জন্য শুধু ওরা দায়ী নয় এর জন্য আমরাও দায়ী কেন নির্যাতন আসবে না কেন আল্লাহর গজব আসবে না কারণ নবী সাল আলী তো বলেই গিয়েছিলেন শেষ জমানায় কাফের মোশেকরা তোমাদেরকে এমন ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাবার খেতে বসেছে আমরা সবাই দশখানে খাবার খেতে বসে যেমন করে বসি একসাথে ওইভাবে তোমাদের উপর আগ্রাসী হবে এরা সাহাবিরা ওই যুগে বলছিলেন ইয়া রাসুল্লাহ সাল আলী হাসাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ আমাদের এইরকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদরে ঠেকাই দিই সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকাই দিই মোতাব যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকাই দিই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবিরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবা সমুদ্রের ফেনার মতো সমুদ্রে দেখতে পারতো না খালি নাম কেউ আসতে মুসলিম বাড়তেই আছে বাড়তে আছে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণেই পরিণতি তোমাদের তোমাদের মধ্যে দুনিয়ার মহাব্বত দুনিয়ার মহাব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা আল্লাহান তোমাদেরকে ধরে ফেলবে সামির হচ্ছে ওয়াহান কি নবীজি বলছেন তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মোশেক মোনাফেক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে একটা কচু কাটা করে হয় হয়নি এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের ওপর এই দুটা এসেছে তখনই মুসলমানরা আক্রমণের শিকার হয়েছে কখনো তাতারিদের হাতে চেঙ্গিস খানের বংশধর ওরা আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদেরকে একদম কেটে ফেলে দিছে কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে ওই তাতারিদের মুসলমানদেরকে আব্বাসীয়দের এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই ফাতেমি সাম্রাজ্য চলছিল তখন কুর্সেডাররা এসে মুসলমানদের হত্যা তারপরে আবার করেছে জেঙ্গিদের সময় আইবিদের সময় এমনকি মোহল সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া প্রীতি আর ওয়াহান গিয়েছিল তখন দেখা গেছে যে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে ওখান থেকে গিয়ে কর্ডো ইসলামী খেলাফত হয়েছে এগুলি হিস্ট্রি পড়বেন ইতিহাস নিয়ে ইনশাল্লাহ একদিন কথা হবে আমার নিয়ত আছে আপনাদেরকে হিস্ট্রি শোনানোর একদম আদম আলিহ ইসলাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবে ইনশাআল্লাহ এতে করে খুব অল্প সময় হয়তো দশ মিনিটের মাদ্রাসা এমন হতে পারে দশ দশ থেকে পনেরো মিনিটের মাদ্রাসা এর মধ্যেই একটা একটা করে পর্বে একটা একটা করে হিস্ট্রি আসবে ইনশাআল্লাহ যদিও খুব টাফ এই কাজটা করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার আল্লাহ যেন সহজ করে দেন তো মূল কথাটা আমি বলছি যে যখন আমরা এভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার খেতে হয়েছে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের অবস্থার উন্নতি চাই না চাই না এতক্ষণ যা বোঝালাম এতে কি বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো চলছে গুটি কয়েক মানুষের মধ্যে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে প্রবলেমগুলো কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেম গুলো দেখেন সারা বিশ্বে ইসলামিক কোনো খেলাফত আছে ইসলামের কোনো ঐক্য আছে একজন আমিরুল মুমিনিন আছে একটা জামায়া আছে একটা ইমার আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না পুরো বিশ্বের মিডিয়াগুলো কি আমাদের এমনকি যেগুলোতে রেকর্ড করছেন যে ফোন আপনার হাতে সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে ফিলোসফিক্যাল থটসগুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিমা দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে সেকুলার কনসেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সো কল ডেমোক্রেসি কাদের কাদের দর্শন আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা ভুগছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেনে একটা মুসলমান মহলে আমার লাগে না কেন লাগে না অত ইয়েমেনি আমি তো বাংলাদেশ এই যে গোচ্চ বিভাজনটা আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে গোত্রে মানুষ থাকতে পারে কিন্তু সবার মধ্যে একটা বৃদ্ধতার বন্ধ থাকতে হবে এইটা ইসলাম দিয়েছিল আনসার মুহাজিদ দুইটা আলাদা শব্দ না দুইটা আলাদা বৈশিষ্ট্য কিন্তু তারা কি আলাদা ছিলেন একদম নিজের মায়ের পেটের ভাইয়ের চেয়ে বেশি তাই না এটা ইসলাম আর আমরা যদি বলি আনসার এক গ্রুপ মহাজির আর এক গ্রুপ আনসারকে মারলে আমার কি আমি তো মহাজির মহাজিরকে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে ইন্টারন্যাশনালিজম কনসেপ্ট কি ও দিয়ে দিল ফরাসি বিপ্লবের পর থেকে সতেরোশো উননব্বই সালের পর থেকে এগুলো আসছে ওয়ার্ল্ডে সতেরোশো থেকে শুরু করে দুই হাজার সরি উনিশশো পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্বরে দখল করেছে সময় সতেরোশো উননব্বই থেকে উনিশশো এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রাঅর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণিক গম রেখে দিব তাক করে আর বেটা কথা বলতে পারবে না এরকম একটা অবস্থা বিশেষ করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ সত্যি করতে চান একটা মিসাইল বাড়াবারে মিসাইল এরকম রেখে দেবেন এই বাড়াবাড়ি করোনা বেশি একদম দিব লঞ্চ বাস আপনি চুপ একদম চোখ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের দেশ স্বাধীন হয়েছে কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে এটা কি ঢাল তলোয়ারের যুগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢাল তলোয়ার নিয়ে বসে থাকবো কি করলাম আমরা বলেন আপনারা তো রাগ করেন কথা বললে রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শুনেন না মন দিয়ে চিন্তা করেন না কি করলাম আমরা এতদিনে আমাদের পঞ্চাশটা ক্ষেপর অস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করবো কিসের ভিত্তিতে আমরা লড়াই করবো মিয়ানমার যদি আমাদেরকে কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করবো কি নিয়ে লড়াই করবো এমনকি পুরো মুসলিম বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে করে এটা আমরা বিগত বছরে করতে না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতে চান আপনি কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকা আত্মসাত হয়েছে পদে পদে হক নষ্ট করা হয়েছে এগুলোর সব আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আমার করারও দুর্নীতি টাকা আত্মসাত সিস্টেম লস কেন একটা ছেলে যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলে যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা বলেন আপনার আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে পেল না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হকের উপর আছি বিসিএস তো কোচিং আমিও করেছি আমি তো ক্যাডার হতে পারতাম আমি কেন হতে পারলাম না কেন চান্স দিলেন না কেন বড় বড় পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নিবে এগুলোর আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই তো নিতে হবে উমরুল মতো শাসক কে হবে আপনাকে হতে হবে আমরা তো হব না আর আমাদের সেই যোগ্যতাও নাই ইচ্ছাও নাই আমরা দায়িত্ব দায়িত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যকে দায়িত্ব দিয়ে দাও কোনো সাহাবি দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখনো বলেছেন আমাকে দেওয়ার দরকার নেই তাকে দিয়ে দাও আবু বকর সিদ্দিকের পর উমর ইবুল খত্তাব পর্যন্ত বলছেন আমাকে দিয়েন না প্রয়োজন আলীকে দেন উসমানকে দেন উমরের মতো মানুষ এই কথা বলছেন আর আমরা এখন কি করি ভাই আমার চরিত্র সবচেয়ে ভালো আমারে দেন আমারে খালি কেমনটা হয়ে যাক আল্লাহ দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি জবাব দিতে পারে দায়িত্ব কতটুকু বুঝাই দিতে পারে এটা দেখা যাক কেন এটা হবে আমার কথা রাগ করবেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক কষ্ট থাকার কথা ছিল লিস্ট না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে ত্যাগ করে রাখে আমিও ত্যাগ করে রাখতাম বেটা তুই মারলে আমি বাইরে দেবো উত্তর কোরিয়ার মতো একটা কান্ট্রি আমার সাবজেক্টে এগুলা আমরা ইউনিভার্সিটিতে এগুলোই পড়েছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একজন মারামারি করত মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিমরা পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বলা থেকে বের হয়ে যায় বলা থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং করে ওদের সাপোর্টে সে আস্তে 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 নিউক্লিয়ার ডিভাইস গুলো তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই পাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরা এমন একটা জায়গা চলে গেছে খাইতে পারুক না পারুক বারো মানে পশ্চিমারা ওখানে নান করে না ও না করে যে পরে আমার কাছে এসে আমাকে বলে স্যাংশন দিবে আমাকে বলে তোমাকে ভিসা নীতি বাতিল করে দিব আমাকে বলতে পারে ওকে বলতে পারবে না তো কারণ ওর কাছে ওইরকম অস্ত্র আছে দিবে একটা মায়েরা যা ব্যাটা আসলে ওর পার্ল হাটবার আছে সামনে জাপানের ওখানে কারণ এটা এমন একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবে একটা বোমা পড়লে পুরো জাতি একদম মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এই এটা যুদ্ধ এত সহযোগে যেতে যাবে না যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যে আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা করার উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছে কি আল্লাহ পাক আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার তৌফিক দান করুন কয়টা সায়েন্টিস্ট তৈরি হচ্ছে আমাদের বলেন কয়টা সায়েন্টিস্ট তৈরি হচ্ছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো ভুরি ভুরি তৈরি হচ্ছে কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে কয় কয়জন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমি তো পড়েছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে একসাথে বসে গান গল্প করে চিনা বাদাম খায় কোনো কোনো সময় সার আর মেয়ে সার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশোনা তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সাও সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা হচ্ছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কি দিচ্ছেন কি জাতি উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু এক্স গাড়িতে চললেই একদম নজরদারির মতো চলে আসি গাড়ি কোথেকে আসলো আমার গাড়ির দাম তো ছয় লাখ টাকা না সাত লাখ টাকা আপনার গাড়ির দাম তো পঞ্চাশ লাখ টাকা আর এইগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে আপনাকে ভালোবেসে না দিলে আমি কি করতে পারি আমার কিছু করার আছে মূল জায়গাগুলো তো আমরা দেখি না সব সমস্যা ইসলাম কেনে চুলকানি নাকি খালি ইসলাম কেনে চুলকানি হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মাঠের মধ্যে আপনি সমস্ত সেকুলার মহলের টিচারদেরকে একত্রিত করেন আপনি উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরআনতলা টেস্ট করেন আমি চ্যালেঞ্জ করতেছি দশ পার্সেন্ট কোরআন ঠিক থাকবে না তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো এই অবস্থা হবেই ব্যাংলার তো আপনাকে শিখাবে কি শিক্ষক ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এটাকে সমন্বয় করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে এই দুটাকে সমন্বয় না করতে বললে আল্লাহর কসমই জাতিকে বাঁচাতে পারবেন না আপনি এখন টিকটক দেখতেছেন সামনে কোন টাকা আসবে আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন এখানে এখানে আপনার ઘરેও তো দেখবেন যে একটা অপ্রতপ্ত পয়দা হয়ে গেল কত এরকম ছেলে তার বাবা মাকে বিদ্যা স্কুলে পাঠিয়ে দিল সন্তানের হাতে মাখুন হলো এই তো কয়েকদিন আগে এক পুলিশ অফিসার খুন হয়েছিল এক সন্তানের হাতে মনে নাই আপনাদের এগুলো আমরাই তো আমাদের ঘরে সাপ তৈরি করতেছি ভাববেন না যে এগুলোর ফলে শুধু সমাজে একটা প্রভাব বিস্তার হবে আমার ঘরে কিছু হবে না কখনো না আমিও আমার ঘরেও আসবে এখন আল্লাহর ওপরে আদামির কাছে খালি দোয়া করতে পারি আমরা আল্লাহ আমাদেরকে এমন যোগ্য যোগ্য ব্যক্তি উপহার দেন আল্লাহর পক্ষ থেকে যে হোক সে এক্স ওয়াই জেড এভার হিজ আমরা কোনো দলের মানুষ না কোনো পলিটিক্যাল পার্সন না এক্স ওয়াইজের যে হোক না কেন আমরা যে সৎযোগ্য ইমানদার মানুষ সৎ প্রতিভাটাকে দিনের জন্য কাজে লাগাবি চান না হয় আল্লাহ কবুল করে না আমি আর আমাদেরকেও হতে হবে আনুগত্যশীল এবং আমরাও আমরা শান্তিপূর্ণ কোন পরিবেশের মধ্যে বিদ্রোহ করতে যাবো না কারণ এগুলো করলে রাষ্ট্রের আরো ক্ষতি হয় উপকার হয় ক্ষতি বেশি হয় আমরা দোয়া করব চেষ্টা চালাবো আল্লাহ রবুর আলমিনের কাছে মুজাহাদা চালিয়ে চালিয়ে যাবো এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে আমরা তাদের কাজের পজিটিভ নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করতে পারি এরপর যদি তারা দাওয়াত কবুল না করে তাদের কবর তাদের আপনার আমার কবর আমার এরকম দিন ব্যাস এটা আমাদের দায়িত্ব এখন আমার কথাটা আমি গুছিয়ে নিব কনক্লুশনের দিকে একটু আমার দিকে মনোযোগ দেন আর শেষে গিয়ে আমি আপনাদেরকে পাঁচটা প্রশ্ন করবো কয়টা ভাই সেরা পাঁচজন যে পাঁচজন অ্যান্সার দিতে পারবেন তাদের জন্য আমি হাতিয়া নিয়ে আসছি পাঁচটা বই আমি আমার পক্ষ থেকে উপহার দেবো ঠিক আছে এই যে লেকচারটা দিয়েছি এর উপরেই পাঁচটা প্রশ্ন হবে চা দেখবো কে কতটুকু লেকচার শুনেছে কনক্লুশনটা এখন শোনেন পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এখন আমাদের অনুকূলে না আমার সাথে বলেন তো কি বললাম পুরো বিশ্বের প্রেক্ষাপটটা আমাদের অনুকূলে না বিশ্বের বড় বড় সেক্টর গুলো মনে রাখবেন বড় বড় সেক্টর গুলো হচ্ছে এক রাজনীতি দুই ভূরাজনীতি রাজনীতি তিন অর্থনীতি চার সংস্কৃতি পাঁচ শিক্ষা এবং ছয় প্রযুক্তি কটা বললাম এই প্রতিটা বিষয় এখন আমরা নিয়ন্ত্রণ করি না এটাই বাস্তব এটাই সত্য কারা নিয়ন্ত্রণ করে ইসলামের দুসমন ব্যাপার ইসলামের ব্যাপার তো এরা হচ্ছে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে প্রতিটা বিষয় প্রত্যেকটা বিষয় ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে পলিটিক্যাল এফেয়ার্স এভরিথিং আমাদের হাতে কিছু নাই কিন্তু আমরা বললাম যে ফিউচার ইনশাআল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এটা कायम করবে এই তো কনক্লুশন তাহলে মাসখানে যে সময়টা বাকি আছে এই সময়টাতে কাদের হাতে বা কোন বৈশিষ্ট্য ধারণ করতে পারলে আমাদের হাতেই বিজয়টা হবে এই তো প্রশ্ন না এই না বিষয়টা लास्ट 100 বছর আগে ওরা এই মিশনে হাঁটতে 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 মোটামুটি এখন 70 80 ভাগ জায়গায় কেন দখন পড়ে ফেলেছে ফেলে নাই ওটা আরেকটা ইস্যু এখন মূল কথায় আসেন তাহলে আমরা ফিউচারটাও জানি বর্তমানটাও বুঝতে পারছি মাঝখানে একটা প্রজন্ম দরকার আমরা যদি আল্লাহর কবুলিয়ত পাই হয়তো আমরা যদি এই সময়টা পেয়ে যাই যদি আমরা না পাই আমাদের ফিউচার জেনারেশন যদি তারা না পায় তাদের ফিউচার জেনারেশন এভাবে হয়তো চলতে থাকবে কখন সেই প্রজন্ম আসবে আর কোন বৈশিষ্ট্য তাদের থাকবে এর আগে আমি জাস্ট আপনাদেরকে দুইটা আয়াত শোনাচ্ছি এক আল্লাহ বলছেন ইন তনসুরুল্লাহ সুর মুহাম্মদ আছে তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আমার সাথে বলেন তোমরা যদি আল্লাকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে মানে আল্লাহর কি সাহায্যের দরকার আছে তোমরা আল্লাহকে সাহায্য করো বলতে তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন ওই ওসাবিজ আকদাম তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে দিবে ইনশা একটা দুই নম্বর ইন আল্লাহ লা ইউগাইরু মা বিকাওমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম আল্লাহ বা কোনো কমের কোন জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না সংশোধন করেন না যতক্ষণ তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না এখন আসবে না এসে ইসরায়েলে হামলা করবে না পাথর নিক্ষেপ করবে না এটা সেই যুগ না এটা আবার হওয়ার যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য তৈরন আবাবিল আসবে এটা সেই যুগ নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে কথা কি বুঝতে পারছেন এটা নিজেদের তাকদির নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে আমাদেরকে করতে হবে তাহলে কোন কোন বৈশিষ্ট্য লাগবে একটু খালি বলে শেষ করে দিই এক এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম পাঁচ অক্ত নামাজ পড়ে রাজি আছে কিনা ইনশাল্লাহ জোরে বলেন আল্লাহ সাক্ষী থাকুন আমি এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের প্রত্যেক মুসলিম পরিবারের একশো পার্সেন্ট নামাজি মাসা এটা না হওয়া পর্যন্ত বড় বড় বয়ন করেও কোনো লাভ নাই এক ঠিক আছে ভাই রাজি আছি তো ইনশাল্লাহ আজকের পর থেকে নামাজ ছাড়বো আল্লাহ পাক আমাদেরকে নামাজ সত্য করে ধরার তৌফিক দান করুন নামাজটা ভালো করে শিখে নেবেন ধীর স্থিরভাবে পড়বেন তাড়াহুড়া করবেন না ঠিক আছে থ্রি জি ফোর জি না শান্তভাবে পড়বেন দুই আমরা এমন প্রজন্ম চাই যে এই প্রজন্মের একশো মুসলমান কোরআন তালাবাদ করতে পারে রাজি আছি কিনা ইনশাল্লাহ আগামী বছর ওয়াজ করতে আসার আগেই আপনাদের সবার কোরআন তালাবাদ সহি চাই ইনশাআল্লাহ রাজি আছেন আল্লাহ আল্লাহকে কথা দেন রাজি আছেন অবশ্যই অবশ্যই কোরআন তালাবাদ শিখতেই হবে যেমনি পারেন যেভাবে পারেন যত টাকা লাগুক যার কাছে যেতে হয় হোক যত দূরে সফর করতে হয় হোক আপনার দায়িত্ব এটা আমার দায়িত্ব হুজুরের দায়িত্ব না এটা আপনার দায়িত্ব আপনি কিভাবে শিখবেন আপনার তিন নাম্বার আমরা এমন প্রজন্ম চাই যে প্রজন্ম ভিতরে বাহিরে শূন্যতের অনুসারী রাজি আছি ইনশাল্লাহ সবার চেহারা দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ সবার শূন্যতের লেবাস থাকবে ইনশাল্লাহ শূন্যতের আমল থাকবে ইনশাল্লাহ শূন্যতের জিন্দিগি বই পাওয়া যায় কিনবেন প্রত্যেকটা কাজের শূন্যত দেখে দেবেন ঠিক আছে ভাই প্রত্যেকটা কাজের শূন্যত আমল করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন আমি শেষ করে দিচ্ছি মনোযোগ ধরে রাখেন আর পাঁচ মিনিট চার নাম্বার এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম হারাম খাবে না রাজি খাবো সুদ খাবো ঘুষ খাবো দুর্নীতি করব মানুষের সম্পদ আত্মসাত করব অন্যায় ভাবে মানুষকে ঠকাবো আল্লাহকে আমাদের আমিন দা পাঁচ এমন পরিবার চাই যেই পরিবার হবে পুরোপুরি ইসলামিক পরিবার রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আমিন এই জায়গাতে গিয়ে আপনাদেরকে একটা নসিহত করি যুবকদেরকে বেশিরভাগই তো অবিবাহিত নাকি কি দুঃখ কি কষ্ট একটা কাজ করবেন আগে একটা ছোটখাটো হালার রিজিকের ব্যবস্থা করবেন তারপরে তারপরে বিয়ে সাথী হালার রিজিকের ব্যবস্থা না কইরা বিয়ে সাথে করতে যায় না নিজের মান সম্মান গায়রত বলে কিছু থাকবে না ঠিক আছে ভাই আরো যে বলছি ভুলেও বেদিন কোন মেয়েকে বিয়ে করতে চায় না দিনদার মেয়ে খুঁজবেন আর মেয়ে তো বাইরে সার্টিফিকেট লেবাস দেখে বোঝা যাবে না আসলে এটা আপনাকে খোঁজখবর নিতে হবে দেখতে হবে তার পরিবার কেমন ব্যাকগ্রাউন্ড কেমন মা কেমন ইত্যাদি ইত্যাদি তার কোয়ালিফিকেশন কেমন এবং পাত্রী দেখেও নেবেন পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি করে কি করতে হবে স্ত্রী খাদিজার মতো হতে পারে আবার নু আলী ইসলামের স্ত্রীর মতো হতে পারে বুঝেন পার্থক্য বুঝেন খারিজা রাদি আল্লাহ আনহা মানে কি এমন একজন মহিয়সী নারী যে একজন মহাপুরুষের পিছনে সাপোর্ট দিচ্ছেন কি সাপোর্টটা দিয়েছেন দেন নাই নবী সাল আলী পুরো নবুবতীর জীবনে এটাও হতে পারে তাক আবার নুহ আলী ইসালামের স্ত্রী মনে আছে লুত আলী ইসালামের স্ত্রী তারা দুজন নবী তারা দুজন জান্নাতি তাদের স্ত্রীটা হবে জাহান নামি পরে নাও শুনি ওই জন্য তাকদির কার হাতে আল্লাহর কাছেই বারবার ইস্তেখারা করে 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 চেয়ে নিতে হবে আল্লাহ আমাকে আমার একজন নিকার স্ত্রী দান করুন যিনি আমাকে আপনার পথে চলতে সাপোর্টিং হ্যান্ড হবে আমাকে পিছন থেকে প্রস্তাব করবে আচ্ছা ইনশাল্লাহ ফ্যামিলি নিয়ে বিয়ের সাথে নিয়ে আরেকদিন বাজ হবে ইনশাল্লাহ পাঁচ কটা বলছি ভাই পাঁচটা ছটা পাঁচটা ছয় নাম্বার যে বাচ্চা কাচ্চা আছে আমাদের ভাই বোন ছোট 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 বাচ্চা কাচ্চা যেগুলো এক একজনকে এক একজন মর্তে মুজাহিদ হিসেবে তৈরি করবে তাহলে ওদেরকে আমরা পড়াশোনা করাবো কি কি পড়াশোনা করব হ্যাঁ কি পড়াবেন আমটি নামটি নাকি জ্যাকেন্ড জিল ওয়ান্ডার হিল টুইঙ্কেল টুইঙ্কেল কি পড়াবেন কচি মাথাটাকে তো সময় নষ্ট করে ফেলতেছেন বাচ্চা কাচ্চাদেরকে ইসলামিক মূল্যবোধ দিয়ে বরফট প্লিজ ভাই বসেন একটু করেন না শেষ করতে দেন পরিবেশটা বজায় রাখেন আর চারটা পয়েন্ট ছয়টা বোঝা ছটা বোঝি না সাত সাত নম্বর হচ্ছে আল্লাহ বা গামাদাকে প্রতিভা দিয়েছেন না সবাইকে কেউ লিখতে পারে কেউ বলতে পারে কেউ ব্যবসা ভালো বোঝে কেউ ইন্টারনেট সেকশুন ভালো বোঝে এরকম আছে না আল্লাহ বাগ আপনাকে যা দিয়েছেন ওইটাকেই দিনের জন্যে কাজে লাগাবেন রাজি আছে আট নাম্বার আমাদের প্রত্যেক পরিবারের মা বোনদেরকে খাস পর্দা রাখতে হবে নাস্তিকরা কি বলে বলো সেগুলোটা কি বলে বলো ইউনিভার্সিটি টিচার কি বলে বলো নেকাপ খুলতে বাধ্য করে কি করে করুক আপনি আপনার পরিবারকে পর্দা রাখবেন যদি ওদিকে দেখেন যে কোনোভাবেই কাজ হচ্ছে না ওই জগৎ ছেড়ে দিয়ে বাসায় চলে আসে দরকার নেই দরকার নেই পড়াশোনা আমি আমার মেয়েকে মাদ্রাসে পড়াবো দরকার নেই আমার ওই পড়াশোনা ঠিক আছে প্রয়োজনে নিজে প্রতিষ্ঠান করে আপনার সন্তানকে পড়াবেন আপনার সামর্থ্য আছে নিজে প্রতিষ্ঠান করেন করে সন্তানকে পড়াশোনা করেন ইনশাল্লাহ আগে কি প্রতিষ্ঠান ছিল নাকি যে যুগ তো সোনালি যুগ ওই যুগে কোনো শিক্ষা